শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে কৃষি গুচ্ছের কিন্তু ভর্তি পরীক্ষার যে তারিখ সেটি কিন্তু ঘোষণা তারা করে দিয়েছে। তো the daily campus এক ওয়েবসাইটে কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো আমরা এই নোটিশটি দেখে নিব কবে আমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বিষয়ে আমাদের বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো দেখেন এখানে কিন্তু আপনারা শিরোনাম দেখতে পাচ্ছেন কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। তো আমরা এর বিস্তারিত একটু দেখে নিব। তো একটু স্ক্রল করলাম, তো দেখেন লেখা আছে দেশের নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সমন্বিত ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। তো আপনারা কিন্তু জানেন এ বিষয়ে এ তারিখ কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। তো যাই হোক, এই শেষ কিন্তু সর্বশেষ এই আপডেট তারিখটি পঁচিশ অক্টোবর তারা কিন্তু করেছে। তো পঁচিশ অক্টোবরে তারা এই ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে বলে তারা কিন্তু জানিয়েছে। তো পঁচিশ পঁচিশ অক্টোবর আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা জানিয়েছে এবং পঁচিশ অক্টোবরে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটি কিন্তু সর্বশেষ আপডেটটি ছিল। এদিন সকাল এগারোটায় সারা দেশে একযোগে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা কিন্তু এটি জানিয়েছে। কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষার কিন্তু বিষয়ে কিন্তু অনেকটাই ডেট পরিবর্তন হয়েছে, তারিখ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। তো এবার যে সর্বশেষ আপডেটটি সেটি হলো পঁচিশ অক্টোবর কিন্তু পরীক্ষা নেওয়ার তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এবং সকাল এগারোটার দিকে সারা দেশে একযোগে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে তারা কিন্তু জানিয়েছে the daily campus এক ওয়েবসাইটে। বুধবার আঠারো ডিসেম্বর বিকেল তিনটায় কিন্তু চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের শিবাসু ভারপ্রাপ্ত উপাচার্য এবং কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামালের সভাপতিত্বে কিন্তু অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি কমিটির জুম এক জুম সভায় এই সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়েছে। তো এ বিষয়ে অধ্যাপক doctor Mohammad Kamal the daily ক্যাম্পাসকে বলেন, কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা আগামী পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হবে। কিছুক্ষণের মধ্যে এ বিষয়ে কিন্তু সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে, তারা কিন্তু এটি জানিয়েছে। তো যাই হোক, পঁচিশ অক্টোবর আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কিন্তু সিদ্ধান্ত তারা নিয়েছে এবং আপনারা আমাদের আপনাদের যে প্রিপারেশন রয়েছে আপনারা এই প্রিপারেশনটি চালিয়ে যাবেন আশা করি। তো এই ছিল মূলত বিষয়। সকাল এগারোটার দিকে আপনাদের সারা দেশে কিন্তু এই কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ অক্টোবর। তো এটাই কিন্তু সর্বশেষ আপডেটটি ছিল। তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি বিষয়ে আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।